দাদিমা দাদিমা আসবে, ওরে
উত্তর দিবে
ওরে,
মারো।
কি হলো বাবা? আম্মু
দেখিস তো আরেকটু করে কেন হাগাইছে গরু।
কোথায় যাচ্ছ বাবা? আরে
না যাও।
তুমি কান তুমি দাদিমাকে নিয়ে যাচ্ছ না? হুম, কোথায় পড়েছে? কোথায় পড়েছে মা? কোথায়? নিচে পড়েছে? নিচে লাঠি নিব? এটা দিয়ে নিয়ে আসবো? যা উঠাই দাও আমাকে। এটা দিয়ে টেনে নিয়ে আসবো? ও ঠিক আছে। কি হলো বাবা? কি হয়েছে? কি হয়েছে মামা?
জিনিস খুঁজে বেড়াচ্ছে, কি ফেলতে পারে, কোনটা ফুটাইতে পারে।
কি হয়েছে?
মারো।
ও আল্লাহ, কি হয়েছে?
আর কি পাবে উত্তর দিবে আমাকে।
ওরে বাবা, কে কি বলেছে মাম্মা আমাকে বলো তো, এদিকে আসো।
আর ওইটা কি দেখো,
ওরে আল্লাহ, ভেং।
মা তোমার মা তুমি বলো না যে বালতিটা কি করে ভাঙছে?
কেন?
ও যে দেখো কি করে ভাঙছে, ও আশ্রয় আশ্রয় ভাঙছে ওইটাকে।
দাঁড়া, যাচ্ছ
হ্যাঁ হ্যাঁ, দাদিমা দাদিমা আসবে,
যাচ্ছ।
দাঁড়া তোরে ফেলছে আবার।
দাঁড়াও, লাঠিটা কই গেল দেখো।
তুলে রাখো, তুলে রাখো, তাহলে চকলেট দিব, তুলে রাখো।
তুলে রাখো মা, এখানে রাখো, এখানে, এইদিকে না মাম্মা, এখানে রাখো।
ভাঙ্গে জিনিস ভাঙ্গে জিনিস ভাঙ্গে।
হুম, ওখানে রাখো, ভালো করে রাখো, পড়ে যাবে।
যাও, ভালো করে রাখো বালতি। হুম, রেখে দাও। গুড গার্ল, ভালো করে রাখো, নিচে রাখো। হ্যাঁ, গুড। তোমার চেয়ার চেয়ারটা ঠিক করো মা। গুড গার্ল, ক্লাপস করো এখন। গুড। নো বাবা, আন্টিকে আন্টিকে লাগবে তো বাবা, ঢিল দেয় না বাবা, বাবা ঢিল দেয় না। ও বাবা, কি দুষ্টু হয়ে গেছে, তা দুষ্টু। দেখো আন্টি, ওই দেখো আন্টি কান্না করছে, ওই দেখো দেখো কি হয়েছে। হ্যাঁ, বাড়ি চলো, বাড়ি চলো মা, বাড়ি যাবে না, বাড়ি যাবে না, বাড়ি চলো। বেলুন নেবে, চলো বাড়িতে আছে তো, চলো।
কি হয়েছে? ভিজে গেছে, যাক দিতে কাপড় শুকাই দিবে। জামাটা ধর, জামাটা দাও, আর একটা চুপকি না, জামাটা শুকাইতে দিবে, দাও। হ্যাঁ চুপকি নাও, প্যান্টটা ভিজুক। চিপো চিপো চিপো, হ্যাঁ ভালো করে চিপো, হ্যাঁ হ্যাঁ চিপো।